আসসালামু আলাইকুম, welcome Fiza's mom এক নতুন ভিডিওতে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। বাসাতে এয়ার ফ্রায়ারে চিকেন প্যাটিস বানিয়েছিলাম, ভাবলাম তারই একটা ছোট্ট ভিডিও করি। তো ফার্স্টে আমি পেঁয়াজ রসুন কুচি করেছি, ক্যাপসিকাম কুচি, চিকেন চিকেনটাকে ভালো মতো ধুয়ে ধুয়ে সেটাকেও কুচি করে নিলাম। ব্রেস্টের পিসটা নিয়েছিলাম, তারপরে সেটাকে কুচি কুচি করে কিমা বানালাম। তারপরে সেটার সাথে গাজর, ক্যাপসিকাম, ওরিগ্যানো, রসুন, পেঁয়াজ সব একসাথে করে ভেজে টেজে একটা ভালো ফিলিং বানালাম। সেটা প্যাটিসের মাঝখানে দিতে হবে। তো এর মধ্যে আমি soya sauce, fish sauce, oyster sauce, তিনটা সস দিয়েছিলাম। টমেটো সস দিইনি, জাস্ট সস দিয়ে পরে খাওয়া হবে। তো এই তিনটা সস দিয়ে লবণটা সবার পরে দিয়েছিলাম, কারণ সসে অনেক যথেষ্ট লবণ থাকে। তো এরপরে হচ্ছে একটা ম্যাগি মশলাও দিয়ে দিলাম। তো ভালো মতো সব করার পরে শেষের দিকে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম গুলিয়ে, এক চামচ কর্নফ্লাওয়ার, বেশি না, জাস্ট এক চামচ। তারপরে সেটাকে বিয়ে আমি গুলিয়ে দিয়ে দিলাম। তো হয়ে গেল এই একটা ফিলিং। তো চিকেনের ফিলিংটা নিলাম, একটুখানি মোজারেলা চিজ নিলাম, আর শিট প্যাটিসের শিটগুলি বের করলাম ডিপ থেকে। তারপর সেগুলি নিয়ে একটুখানি হালকা ওভেনের মধ্যেই আমি একটু ইয়ে করেছিলাম, এত টাইট আটকানো ছিল, সেগুলো চার টুকরা করলাম। তো চার টুকরার মাঝখানে একটু ডিম দিয়ে ভালো মতো মাখিয়ে তারপরে মাঝখানে চিকেন প্যাটিসের ফিলিংটা দিয়ে তার মধ্যে একটুখানি মোজারেলা চিজ দিয়ে দিলাম, জাস্ট একটু মজা লাগার জন্য। তারপরে সেটাকে ভাজ করে ওভেনের মধ্যে দিয়ে দিলাম। উপরে একটুখানি অয়েল আর হচ্ছে ডিমের কুসুমও ইয়ে মাখিয়ে দিয়েছিলাম। তো দুইশো ডিগ্রিতে দশ মিনিটের মতো লেগেছে আমার, হয়ে গেছে। তো এই হচ্ছে একটা প্যাটিস রান্না করলাম, দেখালাম আপনাদেরকে কেমনভাবে হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আর আমার পেজটাকে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন আর লাইক দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।